আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুঃখের বিষয় হচ্ছে, মানে দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে এই যে রমজান মাস আসলো, বরকতময় একটা মাস, আবার চলেও যাইতেছে, যাওয়ার পথেই অলরেডি একুশ রমজান চলতেছে। তো এই রমজানে আমরা কতটুকু আমল করতে পেরেছি ওইটা আমাদের জানা নাই, তারপরও যতটুকু পারছি চেষ্টা করছি আমল করার জন্য। তো দুঃখের বিষয় হচ্ছে এই যে আমরা বাজারে গেলে, এখানে গেলে, বাজারে যায় যেখানে যায় ওইখানে এখন শুধু মানে রমজান মাস আসলে আমাদের বাংলাদেশে একটাই অবস্থা, মানে কিনা কাটার কি যে একটা ধুম, এমন একটা অবস্থা। আপনি বাজারে যাবেন, মানে আপনি কোনো মানে কি বলবো ভাই, মানে মহিলাদের জন্য, মানে পুরুষদের কোনো মানে বাজারে কোনো ঢুকার কোনো চান্স নাই। তো এইটাও বিষয় না, আজকে আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে যে ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই যারা আছে তাদের উপরে কিন্তু এই রমজান মাসে খুবই অত্যাচার চলতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই খারাপ একটা অবস্থা যাইতেছে তাদের। আজান দিলে যেখানে দেখা গেছে মসজিদে আজান, তো ওইখানেই দেখে দেখা গেছে যে ইসরায়েলিরা ওইখানে আক্রমণ চালাইতেছে। তো আর সেখানে আক্রমণ চালাইতেছে, আর মানুষ, শিশু, বেশিরভাগই শিশু মারা যাইতেছে খাবারের অভাবে। অনেকগুলো ভিডিও দেখছে, মানে খাবার পাইতেছে না, মানে কি যে একটা রাহাজানি। আর আমরা এদিকে কেনাকাটা নিয়ে ব্যস্ত আছি। তো যাই হোক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনিদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে মানে রক্ষা করে। মানে ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, যেখানে ঢুকি না কেন, মানে তাদের কষ্ট দেখে আসলে মানে খুবই খারাপ লাগে, যেটা বলার বিষয়, মানে বলার মতো ভাষা নাই আর কি, এতটা পরিমাণে খারাপ লাগে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন এই রমজান মাসে, যেন আল্লাহ তাআলা তাদেরকে ইসরায়েলি ইসরায়েলিদের হাত থেকে যেন রক্ষা করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এর ভিতরে যদি আমি যদি কোনো কিছু যদি ভুল করে থাকি সবাই আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।